চলুন দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত।
আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে আজ কত টাকা করে পতন দেখা গিয়েছে এবং আজকে দাম কমে এক ভরি সোনার দাম কত রয়েছে এবং আগামী দিনে এই সোনার দাম কেমন কি থাকবে তা নিয়ে কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সবকিছুই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি পেতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, আজকের ডেটে কত টাকা পতন দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে। এই আঠেরো ক্যারেট সোনার দামটি গত কয়েকদিন ধরে কিন্তু কিছুটা করে কমতে দেখা গিয়েছে এবং আজও বাজার খুলতে ফির একবার প্রচুর হারে কমে গিয়েছে এই আঠেরো ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার চারশো তেরো টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে চুরানব্বই হাজার একশো তিরিশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে নয় লক্ষ একচল্লিশ হাজার তিনশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আঠেরো ক্যারেট সোনার দামটি ফির একবার অনেকটাই কমে গেল। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে পঁচিশ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে দু হাজার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটি ফির একবার অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নেবো যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে, আজকের ডেটে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে কত টাকা পতন দেখা গিয়েছে এবং এই বাইশ ক্যারেট সোনার দামটি আপনার গত মাসে কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছিল। গত মাসে অনেকেই গহনা বানানোর পরিকল্পনা করলেও কিন্তু বাইশ ক্যারেট সোনার দামটি বাড়ার কারণে অনেকেই গহনা বানাতে পারছিল না। তবে এবার কিন্তু এই মাসে বাইশ ক্যারেট সোনার দামটি আপনার এক লাফে অনেকটাই নিচে নেমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো হাজার পাঁচশো পাঁচ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার পঞ্চাশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এগারো লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় কিন্তু আজ আপনার বাইশ ক্যারেট সোনার দামটি অনেকটাই সস্তা হয়ে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে তিরিশ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে তিনশো টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে আজ তিন হাজার টাকা কমতে দেখা গিয়েছে। অতএব যে সমস্ত মা বোনেরা গহনা বানানোর জন্য পরিকল্পনা করছিলেন, আপনাদের কাছে আজ কিন্তু গহনা বানানোর সুযোগ রয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা একটু চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম আপনার কত রয়েছে।
এই চব্বিশ ক্যারেট সোনার দামটি কিন্তু গত মাসে আপনার অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তবে এই মাসের শুরু থেকে লাগাতার নিচে নামতে দেখা গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম এবং আজও বাজার খুলতে ফির একবার অনেকটাই কমে গিয়েছে চব্বিশ ক্যারেট সোনার দামটি। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে বারো হাজার পাঁচশো একান্ন টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো দশ টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে বারো লক্ষ পঞ্চান্ন হাজার একশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ চব্বিশ ক্যারেট সোনার দামটিও অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে তেত্রিশ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে তিনশো তিরিশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে আজ তিন হাজার তিনশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম আপনার কত টাকা পড়বে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আপনার সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার একশো চুরানব্বই টাকা। অর্থাৎ আজ যদি আপনি এক ভরি সোনা কিনতে যান তাহলে এই মূল্যটা পড়বে আপনার প্রতি ভরি।